উপস্থিতি আমাদেরকে অত্যন্ত আনন্দিত করেছে। আমি লম্বা কথা বলবো না, কয়েকটা বিষয় কথা বলে শেষ করে দিব। অধ্যাপক আব্দুল্লাহ আবু সাইদ এর একটি কথা, মানুষ তার স্বপ্নের সমান বড়। আমাদের অগ্রজ, আমাদের মুরব্বীরা স্বপ্ন দেখেছেন বিধায় আজকের এই বিজয়পুর ইসলামী মাদ্রাসা টিন শেড থেকে, একটি ঝুপড়ি টিন শেড থেকে আজকে বহুতল ভবনে রূপান্তরিত হয়েছে। এবং এই স্বপ্ন বুনেছেন বিধায় আমাদের অল্প কিছুদিনের ভিতরে, 6-7 মাসের ভিতরে আমরা প্রায় 1.5 কোটি টাকা খরচ করে আমাদের এই বহুতল ভবনটি নির্মাণ করেছি। তো আমি কিছু ভবিষ্যৎ পরিকল্পনার কথা বলবো। প্রতিষ্ঠানে আমাদের পূর্ববর্তী বক্তাগণ এবং আমাদের আমন্ত্রিত মেহমানগুলা দিক নির্দেশনামূলক অনেক কথা বলেছেন। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনাগুলো আমরা একটু আপনাদের সাথে শেয়ার করব। আমাদের স্লোগান হলো গ্রামের ভিতরে দ্বীনি শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষার ব্যবস্থা। ইনশাল্লাহ আমরা সেই যুগে আমরা প্রবেশ করেছি। আপনারা জেনে আনন্দিত হবেন, আমরা সেই যুগে প্রবেশ করেছি। আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসার ওয়েবসাইট রেডি হয়ে গেছে। ওয়েবসাইট তো মোটামুটি সবাই জানেন তো মনে হয়, গার্ডিয়ানরা একটু উত্তর দিবেন। ওয়েবসাইট সম্পর্কে তো মোটামুটি ধারণা আছে সবাই যে আমাদের মাদ্রাসার ওয়েবসাইট কি জিনিস। আমি যদি একটু বলি, আপনার বাচ্চা আমার প্রতিষ্ঠানের মাদ্রাসার একটা ডসিয়ার, একটা প্রোফাইল থাকবে এখানে। এখানে আপনি মাদ্রাসার যাবতীয়, আপনি যদি গার্ডিয়ানদের জন্য বলি, বিশেষ করে আপনাদের বাচ্চার, এখানে আমি গলায় একটা আইডি কার্ড ঝুলাইছি, এটা আসলে আমাদের নতুন সংযোজন। এখানে আপনাদের বাচ্চার নাম থাকবে, ওয়েবসাইটও থাকবে, পাশাপাশি আইডি কার্ডও থাকবে। আর এখানে একটা কিউআর কোড দেওয়া আছে, আপনার বাচ্চা কোন শ্রেণীতে পড়ে, কিউআর কোডে আপনি যখন মোবাইলে, জাস্ট আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে ডেমোটা, হয়তো আমাদের শিক্ষক পুরোপুরি দেখাতে পারে নাই। এই যে আপনাদের বাচ্চা একটু খেয়াল করবেন, এই যে কিউআর কোডটা, জাস্ট ক্যামেরাটা অন করে এই যে এখানে আমাদের ওয়েবসাইটে চলে আসছে, দেখতে পাচ্ছেন কি না? দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে? এভাবে আপনার বাচ্চার পূর্ণ প্রোফাইলটা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে, আইডি কার্ডের কিউআর কোড আমাদেরকে নিয়ে যাবে ওয়েবসাইটে। ওয়েবসাইট থেকে আপনার বাচ্চার পূর্ণ প্রোফাইলটা আপনারা পেয়ে যাবেন। এটা কি অনেক সহজ না? সহজ না অনেক? আমরা স্বপ্ন দেখেছি, স্বপ্নের বাস্তবায়ন ইনশাল্লাহ করব। এখানে আমি যদি আপনাকে বলি, এখানে আপনার বাচ্চার বেতনের হিস্ট্রি থাকবে। আমরা এখানে আবার নাম্বার যোগ করে দিছি, বিকাশ পেমেন্টের অপশন রাখছি, অনলাইন পেমেন্ট অপশন, বাচ্চার ফি বেতন সবগুলো আপনি এখানে, আমাদের এখানে প্রেরণ করতে পারেন। বিকাশে আমরা এখানে জাস্ট কানেক্ট করে দিচ্ছি, এখানে পুরো হিস্ট্রিটা আপনার এখানে চলে আসবে। পাশাপাশি এই ওয়েবসাইটে আপনার বাচ্চার, আমরা অনেক সময় আমাদের এখানে গার্ডিয়ানগুলা, যেহেতু আমাদের এখানে মা বেশিরভাগ হলো মা, তো দেখা গেছে অনেকের একাধিক সন্তান থাকে বা আসলে আমাদের একেবারে প্রত্যন্ত গ্রাম, কিছু লিমিটেশনও আছে। অনেক মা বোন দেখা গেছে যতটুকু পরিমিত শিক্ষা, যতটুকু শিক্ষা শিক্ষিত না হলে এখানে আপনার বাচ্চার যাবতীয় ডকুমেন্টগুলো আমরা এখানে লিপিবদ্ধ করব। আপনার বাচ্চা স্কুলে, আমাদের শিক্ষক বলে গেছে স্কুলে আসে কিনা, তার প্রোগ্রেস রিপোর্টগুলা, তার অন্যান্য যে পরীক্ষার যে বিষয়গুলো, তার ক্লাসের অ্যাটেন্ডেন্সগুলা, সবগুলো আমরা এখানে লিপিবদ্ধ করব। এবং আমাদের যারা আমাদের প্রবাসী ভাইয়েরা আছে বা আমরা অ্যাক্সেস দিলে ওয়েবসাইটে মাদ্রাসার যাবতীয় আয় ব্যয়, একটা জিনিস, একটা প্রতিষ্ঠান সবচেয়ে বড় সমস্যা হয় ডেভেলপমেন্টের জন্য, সেটা হলো আর্থিক স্বচ্ছতা, ট্রান্সপারেন্সির বিষয়টা। তো আমাদের এখানে আপনারা, আমরা যাকে অ্যাক্সেস দিব, কিউআর কোড দিয়ে স্ক্যান করে আপনারা আমাদের এই প্রতিষ্ঠানের আর্থিক বিষয়গুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। যে মূল বিষয়টা হলো যে আমাদের আয় এবং ব্যয় কি হচ্ছে না হচ্ছে আপনারা কিন্তু এটা দেখতে পারবেন। এটা আমাদের প্রবাসী ভাইরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বা পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনি এটার অ্যাক্সেসটা পাবেন। আমরা আরেকটি জিনিস এবছর শুরু করব, হয়তো আগামী মাস থেকে, মোটামুটি আমাদের কাজগুলো শেষ হয়েছে। আমরা প্রত্যেকটি শ্রেণীওয়ারি বাচ্চাদের অভিভাবকদের নিয়ে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলবো, অলরেডি খোলা হয়ে গেছে। হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদের বাচ্চা আজকে দৈনিক যে পড়ালেখাটা আপডেট থাকবে এবং আপনার বাচ্চা ওখানে শ্রেণী শিক্ষকের মাধ্যমে বা শিক্ষকদের মধ্যে কমিউনিকেশন করতে পারবে, বাচ্চা কি আজকে পড়া কি শিখে আসছে কিনা, হোমওয়ার্কটা করে আসছে কিনা। এটা নিঃসন্দেহে কি আপনাদের জন্য সুবিধা হবে না? সুবিধা হবে না? সবাই তো আমরা অ্যান্ড্রয়েড ফোন আছে, আমার মনে হয় প্রত্যেকেরই অ্যান্ড্রয়েড ফোন আছে, একদম ইজি। তো আমরা এভাবে ধাপে ধাপে যে আধুনিক শিক্ষা আপনাদের সাথে আমরা দ্বীনি শিক্ষার পাশাপাশি আধুনিকের আমরা এই ব্যবস্থাগুলো করতেছি। আমরা এই প্রতিষ্ঠানটাকে ধাপে ধাপে, আমরা এখন আমাদের প্রতিষ্ঠানে ক্লাস সংখ্যা কয়টা একটু বলেন তো গার্ডিয়ানরা, কয়টা? নতুন ভবনে কয়টা ক্লাস? পাঁচটা। আচ্ছা, এটা যদি দশমে চলে যায়, দশম শ্রেণীতে রূপান্তরে কেমন লাগবে?
একটু কথা বলতে হবে, ভালো লাগবে? মানে আপনি বাচ্চা প্রাইমারি টু একেবারে এসএসসি একই জায়গায় শেষ করতে পারবে না? ইনশাআল্লাহ। আমাদের স্বপ্ন হলো আমরা এই প্রতিষ্ঠানকে ধাপে ধাপে দাখিল মাদ্রাসায় রূপান্তর করব। না, আমার বাচ্চাকে একটু, আমি হয়তো আরবি পড়ালেখা করি নাই, আমার দ্বীনি শিক্ষার সুযোগ হয় নাই, তো আমার বাচ্চাকে, আমার পরবর্তী জেনারেশনকে আমি একটু মাদ্রাসায় পড়াই, একটু হিফজ করাই। যেহেতু আমাদের ধর্মীয়, আমাদের মাদ্রাসা, আমরা মুসলমান, আমাদের একটা আবেগ কাজ করে যে আমি একটা ছেলেকে হাফেজ বানাই, যদি চারটা ছেলে থাকে একটাকে হাফেজ বানাই, একটা স্কুলে পাঠাই। তো বিষয়টা যদি এমন হয় যে আমরা যদি হিফজ বিভাগ খুলি, কে কে বাচ্চা দিবেন বলেন তো? হিফজ বিভাগ খুললে মাশাআল্লাহ, অনেকে হাত তুলছে। তো ইনশাআল্লাহ আমাদের পরিকল্পনা আছে, আমরা একটা স্বতন্ত্র হিফজ বিভাগ খুলবো এখানে। তো হিফজ বিভাগ খুললে আমাদের চেয়ারম্যান সাহেব বলছে যে আমাদের যে আবাসিক, আমরা অনেক সময় দেখা গেছে দূরবর্তী এলাকা থেকে শিক্ষক আনতে আমাদের কষ্ট হয়, কারণ আবাসিক একটা সমস্যা, থাকা খাওয়ার সমস্যা। আমরা সোনাগাজী থেকে এটা আমরা একটা, আপনাদের করণীয় কি, আপনাদের করণীয়গুলো নিয়ে একটু কথা বলা দরকার। তাহলে আমরা এত এত ফ্যাসিলিটি আমরা কাদের জন্য দিচ্ছি? একটু কথা বলতে হবে গার্ডিয়ানরা, প্লিজ। কাদের জন্য দিচ্ছি? আপনাদের জন্য, আপনাদের বাচ্চাদের জন্য। তাহলে বাচ্চা কাচ্চাকে আমাদের মাদ্রাসায় ভর্তি করাবেন? মিরতলা চণ্ডীপুরের গার্ডিয়ানরা একটু আওয়াজ দিয়ে। আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু মিরতলা এবং চণ্ডীপুরের। এই ফ্যাসিলিটিগুলো কিন্তু আপনাদের জন্য দেওয়া হচ্ছে। তাহলে আপনারা কি আপনাদের বাচ্চাদেরকে ভর্তি করাবেন এই মাদ্রাসায়, বিজয়পুর ইসলামী মাদ্রাসায়? একটু আওয়াজ দিয়ে, ভর্তি করাবেন? আচ্ছা, আমরা আরেকটা জিনিস ইনক্লুড করব, সেটা হলো অনেকে দেখা গেছে যে দূরবর্তী স্থান থেকে, যেমন আপনার কামুরিয়া পোল বা আমিরের পোল থেকে অনেক স্টুডেন্ট শুধুমাত্র যাতায়াতের পথের কারণে আসতে পারে না। আমরা এখানে গাড়ি সংযোজন করবো ইনশাআল্লাহ। তো আমি আর বক্তব্য বাড়াবো না, গরম চলে আসছে। সবাইকে আবারও এই অনুষ্ঠানটি এসে আমাদেরকে ধন্য করার জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানাই।